আবার টিয়ার গ্যাস, অর্থাৎ একেবারে দফায় দফায় টিয়ার গ্যাস ছুটছে পুলিশ এই ছত্রভঙ্গ করতে। আবার টিয়ার গ্যাস, অর্থাৎ মুহুর্মুহু মুহুর্মুহু টিয়ার গ্যাস ছুটছে একেবারে ছত্রভঙ্গ করতে। এবং সামনে আরো একটা বড় মিছিল, আরো একটা বড় মিছিল আছে। আন্দোলনকারীদের একেবারে সরিয়ে দিতে পুলিশ জল কামান ছুটছে। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। যেভাবে এই ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করছে আন্দোলনকারীরা, একেবারে যে বিরাট আকার জমায়েত হয়েছে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। পুলিশ জল কামান চালাচ্ছে ছত্রভঙ্গ করতে, ছত্রভঙ্গ করতে এই লোহার এই ধরনের লাঠি, অর্থাৎ পুলিশ জল কামান ছুটছে। এই মুহূর্তে জল কামান ছুটছে পুলিশ, জল কামান চালাচ্ছে কার্যত। সেই ছবি একেবারে ছত্রভঙ্গ করতে, ছত্রভঙ্গ করতে জল কামান ছুটছে, ছত্রভঙ্গ করতে, ছত্রভঙ্গ করতে কার্যত জল কামান চালাচ্ছে। এবং পুলিশ, লাঠিধারী পুলিশ, র্যাব প্রত্যেকে এসে গেছে, র্যাব পুলিশ একেবারে এসে গেছে প্রত্যেককে সরাতে সরাতে। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। পুলিশ এইভাবে র্যাব কমব্যাট ফোর্স কার্যত লাঠি উঠিয়ে তেড়ে যাচ্ছে, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। একেবারে লাঠি যেভাবে জল কামান ছড়া হচ্ছে, জল কামান ছড়া হচ্ছে সেই ছবিটা, এবং একেবারে পুলিশ কার্যত র্যাব তারা পালিয়ে দিচ্ছে, এই জায়গা থেকে সরানো হচ্ছে কার্যত। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন সেই ছবি যে হাওড়া ময়দান চত্বরে এতক্ষণ ধরে কার্যত বিক্ষোভ দেখাচ্ছিলেন যারা নবান্নে যাবেন বলে, এবং লাঠি উঠিয়ে পুলিশ গেছে, লাঠি উঠিয়ে পুলিশ গেছে। আবার আবার র্যাব যারা রয়েছেন, এসপি পদমর্যাদার অফিসার ঘাড় ধাক্কা দিয়ে তাদের বার করছে। অর্থাৎ পুলিশ র্যাব কমব্যাট ফোর্স এগিয়ে এসছে, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। কার্যত পুলিশ যে কোনো মুহূর্তে লাঠি চার্জ করতে পারে ছত্রভঙ্গ করতে, এবং তারা বিক্ষোভকারীরা প্ল্যাকার্ড হাতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাচ্ছেন এবং এইভাবে ঢাল নিয়ে পুলিশ কার্যত হচ্ছে। আইপিএস পদমর্যাদার অফিসার মানে একেবারে প্রত্যেকের কি বলবেন, এইভাবে কলম ধরে টেনে বার করে দেওয়া হচ্ছে। অর্থাৎ এইভাবে পুলিশ কিন্তু কার্যত ছত্রভঙ্গ করছে।
समर्थन मांग रहा हूँ, पर ये लोग देख रहे डंडा चार्ज करने के लिए कर दिया।
এবং প্রত্যেককে ঘাড় ধরে, কার্যত ঘাড় ধরে সরিয়ে নিয়ে যাচ্ছে। এইভাবে লাঠি হাতে পুলিশ এগিয়ে নিয়ে যাচ্ছে। সেই ছবি, সেই ছবি
আমি দেখতে পাচ্ছি না এগুলো। আপনি একটা মহিলা তো, একটা মহিলা আপনি দেখতে করতে পারছেন? আপনাকে নিজের ভাবে ভাবনা নিয়ে
আপনাকে সরাতে একজন পুলিশ, মহিলাকে সরাতে
হ্যাঁ দেখুন, পুলিশ আর আপনি কলেজের কাণ্ড হলে একজন সামনে আসতে পারি, পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। লজ্জা আসছে না আপনাদেরকে? একদম লজ্জা আসছে না? আপনি একটা মহিলা হয়ে এইভাবে করছেন?
অর্থাৎ লাঠি উঁচিয়ে লাঠি উঁচিয়ে পুলিশ যাচ্ছে। এবার কার্যত সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। ছত্রভঙ্গ করতে লাঠি চার্জ করছে পুলিশ, বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে লাঠি চার্জ করবে, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন সেই ছবি, কার্যত বিভিন্ন গলিতে অলিতে গলিতে পুলিশ ছত্রভঙ্গ করতে লাঠি চার্জ করে যাচ্ছে, এগোচ্ছে পুলিশ ধীরে ধীরে। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ যারা ছিলেন এখানে তাদের ছত্রভঙ্গ করে দেওয়া হলো এবং চারিদিকে একেবারে রণক্ষেত্রের চেহারা কার্যত নিয়েছে। এবং আরো যারা ছিলেন তাদের প্রত্যেককে প্রত্যেককে এইভাবে সরিয়ে দিচ্ছে। অর্থাৎ বেশ কিছুক্ষণ থেকে যে জমায়েত ছিল সেই জমায়েত ছড়াতে, এবং সামনে আরো একটা বড় মিছিল, আরো একটা বড় মিছিল আছে এবং লাঠিচার্জ, এই ইট ছুটছে, ইট ছুটছে, ইট ছুটছে, ইট ছুটছে। শুভম, এই শুভম, এই শুভম, এই শুভম, ইট ছুটছে, ইট ছুটছে, ইট ইট, কার্যত ইট বৃষ্টি করছে একেবারে।
এই এই তুমি
পুলিশ তেড়ে যাচ্ছে, রে রে করে, রে রে করে তেড়ে যাচ্ছে এবং এইভাবে ঢিল চালিয়েছে। এবং হাওড়া ময়দান চত্বর কার্যত রণক্ষেত্র, ধুমধুমার পরিস্থিতি। এই সামনে, এই সামনে, যেভাবে ফোর্স যাচ্ছে, পুলিশ ফোর্স যাচ্ছে এবং এই যে ঢিল ছুটছে, ঢিল ছুটছে, ঢিল ছুটছে, পিছা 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 পিছা, কার্যত ঢিল ছুটছে প্রত্যেকটা রাস্তায়। কারোর জুতো পরে, কারোর জুতো পরে, কোথাও ইট পরে, একেবারে রণক্ষেত্রের চেহারা। ভাস্কর ঘোষ, ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক, সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর দা, এইভাবে জল কামান ছোড়া হলো, আপনাদের পৌঁছে নেই।
আরে জল কামান ছুঁড়ে কি আটকাবে? যাচ্ছি তো দেখি জল কামান ছুঁড়ে।
এখনই পুলিশ এখানে বাধা দিয়ে দিয়েছে, কি বলবেন?
বাধা দিতে পারে বাধা, আমরা বাধা ফেলে এগিয়ে যাবো।
সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ তিনি পৌঁছে গেছেন এবং এই বাধা ঠেলে কার্যত এগোবেন সেটা বলে দিলেন, পরিষ্কার করে দিলেন ভাস্কর ঘোষ। সেই ছবিটা চারিদিক থেকে আবার মব, অর্থাৎ আবার মব চলে এলো, অর্থাৎ যে জমায়েত আন্দোলনকারীরা কত আগে থাকুন। এবার পুলিশ কার্যত হাতাহাতি, পুলিশের সাথে কার্যত হাতাহাতি হাতাহাতি রূপ নিয়েছে। পুলিশের সাথে হাতাহাতি হাতাহাতি রূপ নিয়েছে পুলিশের সাথে। সেই ছবি পুলিশের সাথে হাতাহাতি রূপ নিয়েছে, মহিলা আন্দোলনকারীরা রয়েছে।
আমরা ন্যায্য বিচার চাইছি। আমরা মুখ্যমন্ত্রীকে বলছি, আপনি যেমন কোথায় চলে যান। এই পশ্চিমবাংলার ছাত্র যুব আর মানছে না, এই পশ্চিমবাংলার ছাত্র আর মানছে না।
আবার পুলিশকে তাড়া করে ঘিরে আবার লোক কিন্তু পৌঁছচ্ছে। এই ইট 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 করছে। শুভম পিছিয়ে, শুভম, এই শুভম এদিকে এদিকে, পিছিয়ে পিছিয়ে, এই সুমি, সুমি এদিকে পিছিয়ে এসো, সুমি, এই সুমি, সুমি, এই শুভম, আবার ইট বৃষ্টি হচ্ছে, ইট বৃষ্টি, ইট বৃষ্টি চরম, প্রচুর পরিমাণে ইট পড়ছে কার্যত। আমরা পুলিশ ঢাল হাতে নিয়ে কার্যত আটকাচ্ছে এবং সেই ছবি রণক্ষেত্রের চেহারা কার্যত এই মুহূর্তে বড় বড় আপনার পিছিয়ে, শুভম, শুভম পিছিয়ে, শুভম পিছিয়ে, পিছিয়ে পিছিয়ে, এই প্রত্যেকটা অফিসারকে পুলিশকে কার্যত ঢিল চালিয়ে, পুলিশকে কার্যত ঢিল চালিয়ে, পুলিশকে ঢিল চালিয়ে একের পর এক এই মুহূর্তে পুলিশকে ঢিল চালিয়ে ছত্রভঙ্গ করতে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং এই শুভম, জায়গা দেখে কিন্তু থাকতে হবে। এবং রণক্ষেত্রের চেহারা আবারও এই ইট বৃষ্টি চরম আকারে নিয়েছে, চরম আকারে ইট বৃষ্টি। পুলিশকে এক দফা তাড়া করে নিয়ে পৌঁছে গেল আন্দোলনকারীরা একেবারে ব্যারিকেডের চত্বরে। অর্থাৎ কার্যত যে পরিস্থিতি নিয়েছে, আবার জল কামান ছড়া হতে পারে এই মবকে কন্ট্রোল করতে, এই মবকে কন্ট্রোল করতে পুলিশ। এবং একজন আহত হয়েছে সম্ভবত, একজন আহত হয়েছে, একজন আহত হয়েছে, একজন আহত হয়েছে, পিঠে মাথা ফেটেছে। শুভম এদিকে আয়। একজনের সেই মব আবার কার্যত এগোচ্ছে ধীরে ধীরে, যে হারে যে রণক্ষেত্রের চেহারা লাগলো, অর্থাৎ পুলিশকে ঘিরে কিন্তু চরম বিশৃঙ্খলা এবং এগোনো যাবে চরম রণক্ষেত্রের চেহারা এই মুহূর্তে।
চরম শুনলাম, সাইডে জায়গা দেখতে হবে। চরম বিশৃঙ্খলা। সংগ্রামী যৌথ মঞ্চ যখন এগোতে এলো ঠিক তখনই এই সংগ্রামী যৌথ মঞ্চ টিয়ার গ্যাস চালাচ্ছে মনে হয়। পড়ে গেছে একজন আন্দোলনকারী, চুপ করে যাবে। আবার জল কামান চালিয়ে পুলিশ কার্যত এগোনোর চেষ্টা করছে। জল কামান চালিয়ে কার্যত পুলিশ এগোনোর চেষ্টা করছে। লাঠি হাতে পুলিশ এবার একেবারে লাঠি চার্জ করছে। ছবিটা না, ছবিটা লাঠি চার্জ করছে একজন আন্দোলনকারীকে, একজন আন্দোলনকারীকে যেভাবে লাঠি চার্জ করছে সেই ছবিটা আপনাদের সামনে। অর্থাৎ পুলিশ দেখে পিছিয়ে পুলিশ কেন কেন মারছে
দেখলেন কিভাবে মারলো পুলিশটা আমাকে? এই দেখুন, দেখুন, আমার মাথা ফাটিয়ে দিয়েছে এই পুলিশটা।
কেন মারছে?
এই পুলিশটা আমাকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
আরো একজন আন্দোলনকারী,
শান্তিপূর্ণ আন্দোলন করছিল।
আরো একজন আন্দোলনকারী মাথা ফেটে গেছে। কার্যত একেবারে রণক্ষেত্রের চেহারা। এই যে ছবি, পুলিশ অফিসার, তিনি পুলিশ অফিসার, পুলিশ অফিসারের মাথা ফেটে গেছে। একেবারে অন্যরকম ছবি ধরা পড়লো, দেখতে পাচ্ছেন পুলিশ অফিসারের মাথা ফেটে গেছে।
পুলিশ আমরা
আমরা পুলিশ কারা লাঠি চার্জ করলো?
আমরা বাঁচিয়ে
কারা লাঠি চার্জ করলো? পুলিশ লাঠি চার্জ করে উনার মাথা ফাটলো কি করে?
ওনারা প্রথমে লাঠি চার্জ করেছে এবং এইখানে ছাত্রদের ভিড়ের মধ্যে আমরা ওনাকে যত সম্ভব পেরেছি আমরা বাঁচিয়ে নিয়ে এসেছি, কিন্তু তার মধ্যে দিয়ে উনি পড়ে গিয়েছিলেন, সেখানে লেগে গিয়েছে ওনার।
হ্যাঁ,
আমরা যথাসাধ্য চেষ্টা করেছি যাতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে হয়েছে।
উনি লাঠিচার্জ করছেন, তাহলে ঘটনা ঘটেছে। উনি লাঠিচার্জ করে দিয়েছেন, ওই জন্য ঘটনাটা ঘটেছে।
পুলিশ যদি লাঠি চার্জ
ওনারা দোষ, তাও ওরা বাঁচিয়ে নিয়ে এসেছে পুলিশকে।
তারা এরকম
অর্থাৎ আরো একবার এই ছবিটা ধরা পড়ছে, পুলিশের মাথা ফেটে গেল। পুলিশের একজন আধিকারিকের মাথা ফেটে গেছে, আন্দোলনকারীদেরও মাথা ফেটেছে। তাকে নিয়ে পুলিশ, যারা আন্দোলনকারী ছিলেন তারা নিয়ে তাদের ট্রিটমেন্টের জন্য এই মুহূর্তে ভেতরে নিয়ে গেল। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। আবার রণক্ষেত্রে ইট বৃষ্টি, আবার ইট বৃষ্টি হচ্ছে। আবার ইট বৃষ্টি, আবার ইট বৃষ্টি, হাতে
নবান্নের দালাল আমাকে মেরে ভূত করে দিয়েছে। এই তথাগত পান্ডে, এসিবি তথাগত পান্ডে আমাকে মেরে, ওর মুখে জুতোর বাড়ি, আমাকে মেরে মাথায় মারলো, পায়ে মারলো। এত হারামি এই তথাগত পান্ডে, এত হারামি।
অর্থাৎ পুলিশকে ঘিরে বারবার যে বিক্ষোভ এবং পুলিশ কার্যত ছত্রভঙ্গ করার জন্য জল কামান চালিয়েছিল এবং আবার সেই ব্যারিকেড নড়িয়ে কার্যত এগোনোর চেষ্টা। যে কোনো মুহূর্তে পুলিশ জল কামান চালাতে পারে এবং এই ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা করতে পারে। এবং ইট বৃষ্টি কার্যত পুলিশের দিকে লক্ষ্য করে পুলিশের দিকে লক্ষ্য করে এই নবান্নের গেটে পৌঁছানো তাদের লক্ষ্য। আবার জল কামান চালাতে লাগলো, আবার জল কামান, আবার জল কামান চালাতে লাগলো, ছাড়ে যা, আবার জল কামান চালিয়ে ছত্রভঙ্গ করার চেষ্টা। অর্থাৎ দফায় দফায় যেভাবে ছত্রভঙ্গ করার চেষ্টা করা হচ্ছে। একজন মহিলা আন্দোলনকারী তিনি উঠে গেছেন ব্যারিকেডের ওপরে, ব্যারিকেডের ওপরে উঠে তারা নবান্ন পৌঁছেছিল। দিদি, এই যে পুলিশ এভাবে জল কামান চালাচ্ছে,
পুলিশ ধর্ষণকারীদের মদত করছে, এত বড় নির্লজ্জ। আমাদের প্রশাসন দেখুন, দেখুন, ওদেরকে আমরা প্রোটেকশন দিচ্ছি, ওরা উল্টে চার্জ করছে।
টিয়ার গ্যাস, ছাড়লো পুলিশ, অর্থাৎ কাঁদানে গ্যাস, এই কাঁদানে গ্যাস ছুড়ে দিয়েছে পুলিশ। অর্থাৎ কোনোভাবে এই আন্দোলন দমানোর চেষ্টা করছে যে আবার টিয়ার গ্যাস, অর্থাৎ টিয়ার গ্যাস হচ্ছে, টিয়ার গ্যাস ছুটছে, টিয়ার গ্যাস ছুটছে, টিয়ার গ্যাস ছুটছে, হলো, টিয়ার গ্যাস, আবার টিয়ার গ্যাস, আবার টিয়ার গ্যাস, আবার টিয়ার গ্যাস ছুটছে, দফায় দফায় ছুটছে, দফায় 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 টিয়ার গ্যাস ছুটছে। কার্যত সেই ছবি, আবার টিয়ার গ্যাস, আবার টিয়ার গ্যাস, দফায় দফায় টিয়ার গ্যাস ছুটছে, আবার টিয়ার গ্যাস, অর্থাৎ একেবারে দফায় দফায় টিয়ার গ্যাস ছুটছে পুলিশ এই ছত্রভঙ্গ করতে। আবার টিয়ার গ্যাস, অর্থাৎ মুহুর্মুহু মুহুর্মুহু টিয়ার গ্যাস ছুটছে, একেবারে ছত্রভঙ্গ করতে।
টিয়ার গ্যাস,
শুভম, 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 শুভম।
এখানে কোনো ক্রিমিনাল এসে যেন আশ্রয় না নেয়, এটা আপনাদের দায়িত্ব।
অর্থাৎ এই জায়গায় একটি মেডিকেল ক্যাম্প করা হয়েছে, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। এই মেডিকেল ক্যাম্পে অর্থাৎ যারা আক্রান্ত হচ্ছেন, যারা অসুস্থ হচ্ছেন, একটি অত্যন্ত মানবিক যে প্রচেষ্টা।
ক্যাম্প চলছে, তখন যখন আমরা বলছি যে এখানে মেডিকেল ক্যাম্প চলছে, এখানে অন্তত ঢুকে এরকম অসভ্যতা করবে না। দেখুন ওনার মাথাটা পাঠিয়ে দেওয়া হয়েছে, সমানে আমরা ড্রেসিং করছি, সমানে আমরা ব্যান্ডেজ করছি, তখন বলে আমাকে ওইখান থেকে দাবড়ে দিয়ে যাওয়া হলো যে আপনারা বেশি গরম দেখাবেন না, মেডিকেল ক্যাম্প মেডিকেলে গিয়ে করুন, রাস্তায় বসেছেন কেন? এটা হচ্ছে আমাদের সমাজ।
সরকারি মেডিকেল পরিষেবা ভেঙে পড়েছে এই মুহূর্তে,
সরকারি মেডিকেল সেবা যেখানে ভেঙে পড়েছে, যেখানে আমরা সাধারণ মানুষের হেল্পের জন্য রাস্তায় বসেছি, সেখানে পুলিশ আমাদের থ্রেট করে যাচ্ছে যে আমরা এখানে কেন বসেছি।
অর্থাৎ সামগ্রিকভাবে সরালো। আপনাদের তো শান্তিপূর্ণ
ভয় পেয়েছে, তাই জন্য আমাদেরকে সরিয়ে দিল জাস্ট, ঠিক আছে? আমরা শান্তিপূর্ণ মিছিল করছিলাম, তাতেও লাঠি চার্জ, আমার মহিলাদেরকে টেনে তুলে ভিতরে নিয়ে চলে গেল, অ্যারেস্ট করলো। তো আমরা তো বসে শান্তিপূর্ণ মিছিল করছিলাম, তো তার মধ্যে কেন এসব হলো?
ঠিক যে জায়গায় হাওড়া ময়দানে ব্যারিকেড করা হয়েছিল এই আন্দোলন আটকাতে, ঠিক সেখান থেকে পুলিশের বিশাল বাহিনী কার্যত এগিয়ে যাচ্ছে একেবারে হাওড়া ময়দানের দিকে। এবং এই হাওড়া ময়দানের দিকে যতটা দূরে সরানো যায় এই আন্দোলনকারীদের যে এই মবটাকে, অর্থাৎ একটা বড় মব ছিল কার্যত এই জায়গায় দাঁড়িয়ে, পুরো মবটাকে কিন্তু সরিয়ে নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। কত দূর পর্যন্ত এই আন্দোলনকারীরা যায়, কোথায় আবার পুনরায় তারা অবস্থানে বসে পড়ে কিনা, তারা নবান্ন যেতে দৃঢ় প্রতিজ্ঞ বা সংঘবদ্ধ হয়েছিল যখন, ঠিক সেই সময় তারা এই বিক্ষোভ এবং যেই ছবিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা অধিকাংশ জনের হাতে কিন্তু এই ভারতের জাতীয় পতাকা দেখা যাচ্ছে এবং প্রত্যেকেই কেউ হাতে ফ্ল্যাগ নিয়ে, কেউ হাতে ঝান্ডা ওড়াচ্ছেন, কেউ আবার এই হাতে পতাকা নিয়ে বুকের মাঝে নিয়ে এগোচ্ছেন। অর্থাৎ ক্রমাগত এই আন্দোলন ক্রমশ তীব্র হয়েছে এবং সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। ধীরে ধীরে এগোচ্ছে এই পুলিশ, এই পুরো মবটাকে এগিয়ে নিয়ে চলে যাচ্ছে, যতটা দূরে সরানো যায়, অর্থাৎ কোনোভাবেই আর ব্যারিকেডের কাছাকাছি থাকতে দিল না। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি।
অর্থাৎ গলিতে যেভাবে ছড়িয়ে নিয়ে যাচ্ছিল, সেইভাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু আন্দোলনকারীরা আনাচে কানাচে যেন যত্রতত্র না থাকে। পুলিশ, আবার পুলিশ এইদিকে তেড়ে যাচ্ছে। একদিকে আন্দোলনকারী ছিলেন, কার্যত কাউকে ধরে নিয়ে আসছে পুলিশ, উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, পুলিশ কার্যত। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। একেবারে হাওড়া ময়দান চত্বর চরম বিশৃঙ্খলার পরিস্থিতি, চরম রণক্ষেত্রের চেহারা নিল। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। এদিকে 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 করছিলেন বিক্ষোভকারীরা, তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ এই মুহূর্তে পুলিশ শুরু করেছে। অর্থাৎ বেশ কয়েক ঘন্টা তাদের আন্দোলন, এবং এই মুহূর্তে এবং একের পর একজনকে অ্যারেস্ট করা হচ্ছে, আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। সেই ছবিটা, একজনকে নিয়ে যাওয়া হচ্ছে আটক করে, সেই ছবিটা তুলে ধরবো।
গায়ে হাত হ্যাঁ,
পুলিশ কার্যত আন্দোলনকারীদের আটক করে নিয়ে যাচ্ছে এবং এবার পুলিশ কার্যত,
কেন করছেন দাদা? ও পুলিশ দাদা, কেন করছেন এরকম? আপনাদের তো এরকম করার কথা ছিল না দাদা। আমরা শান্তিপূর্ণভাবে অভিযান করছি, কেন আমাদের গায়ে হাত দিচ্ছেন? এতটা মানবিকতাও কি আপনাদের থেকে, এতটা মানবিকতাও আশা করা যায় না আপনাদের থেকে?
আপনাদের তো শান্তিপূর্ণ আন্দোলন ছিল, পুলিশ
আমাদের তো শান্তিপূর্ণ আন্দোলন ছিল না, এখনো আছে। আমরা শান্তিপূর্ণ, আমাদের হাতে কোনো অস্ত্র নেই দাদা, আমাদের হাতে কোনো অস্ত্র নেই, আমাদের শুধু গলার জোর আছে।
এখনো
আমরা পুলিশ দাদাকে সেটাই বলছি যে আপনারা আমাদের গায়ে হাত দিচ্ছেন কেন? আমরা তো শান্তিপূর্ণ অভিযান করছি, আমরা কাউকে, আমরা
আমরা তো কোনো
অর্থাৎ পুলিশ কার্যত সরিয়ে নিয়ে যাচ্ছে এই আন্দোলনকারীদের, যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন দীর্ঘক্ষণ বসে, এবং সংগ্রামী যৌথ মঞ্চের যারা ভাস্কর ঘোষের নেতৃত্বে ওখানে রয়েছেন, তারা এখনো বসে রয়েছেন। এবং একেবারে রাস্তার সামগ্রিক ছবিটা দেখাবো। পুলিশ এবার পুলিশ তেড়ে যাচ্ছে, রে রে করে তেড়ে যাচ্ছে পুলিশ কার্যত ছত্রভঙ্গ করতে, পুলিশ কার্যত লাঠি চার্জ করে তেড়ে নিয়ে যাচ্ছে। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। কার্যত পুলিশ প্রত্যেকটা গলিতে আনাচে কানাচে কিন্তু আবার ইট বৃষ্টি, আবার ইট বৃষ্টি সম্ভবত, সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। বারংবার পুলিশকে পিছু হটতে কিন্তু পিছু হটাতে ইট বৃষ্টি করছে আন্দোলনকারীরা। পুলিশ কিছুক্ষণের জন্য পিছিয়ে গেলেও আবার পুলিশ কার্যত তাদের এগিয়ে নিয়ে যাচ্ছে। একজনকে লাঠিচার্জ করা হচ্ছে, একজনকে লাঠিচার্জ করা হচ্ছে কার্যত পুলিশের তরফ থেকে। আন্দোলনকারী বুকে ব্যাচ লাগিয়ে রয়েছে এবং সেই ছবিটা তুলে ধরবো। সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন এবং ঠিক সেই সময় এই আন্দোলনকারীদের তাদের সরিয়ে নিয়ে যাচ্ছে, টিয়ার গ্যাস চালাচ্ছে পুলিশ। যেই গলিতে, অর্থাৎ হাওড়া ময়দানের ঠিক ডান দিকের একটি গলি, ব্যারিকেডের এপাশে পুলিশ টিয়ার গ্যাস নিয়ে প্রস্তুত ছিল, সম্ভবত ছত্রভঙ্গ করার জন্য পুলিশ তৈরি হচ্ছিল। সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। অর্থাৎ আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাজ। এই পিছিয়ে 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 শুভম পিছিয়ে পিছিয়ে, বেশি এগোনো, সুমি কোথায়? বেশি এগোনোর দরকার নেই। সেই ছবিটা কার্যত দফায় দফায় রণক্ষেত্রের চেহারা নিচ্ছে এই হাওড়া ময়দান চত্বর। এই সুমি কোথায়? এবং কার্যত একেবারে ধুমধুমার পরিস্থিতি। বিভিন্ন জায়গা থেকে পুলিশ যখন টিয়ার গ্যাস ছুটতে যাচ্ছে তখনই কিন্তু ইট বৃষ্টি হচ্ছে মুহুর্মুহু। সামগ্রিকভাবে একেবারে চরম রণক্ষেত্রের চেহারা নিল এই হাওড়া ময়দান চত্বর। কিছু পুলিশ কিন্তু কার্যত একটি মবকে ওই দিকে নিয়ে চলে গেছে, মাঝখানে একটা জোন ফাঁকা রয়েছে, আবার এপাশে পুলিশ রয়েছে এবং যারা বাড়ির আশপাশ থেকে ভিডিও করছেন বা দেখছেন এই আন্দোলন তাদেরকে সরিয়ে দিচ্ছেন। সামগ্রিকভাবে একেবারে রণক্ষেত্রের চেহারা, অন্যরকম পরিস্থিতি নিয়ে নিয়েছে এই হাওড়া ময়দান চত্বর। আরও একটি যেই গলিতে প্রথম দিকে টিয়ার গ্যাস ছোড়ার পর আন্দোলনকারীরা আশ্রয় নিয়েছিল, সেই গলি দিয়ে কিন্তু পুলিশ কার্যত তেড়ে যাচ্ছে, তাদেরকে থাকতে দিচ্ছে না কোনোভাবেই। অর্থাৎ এই বিশাল জমায়েত পুলিশ কার্যত সরাতে সরাতে ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ, টিয়ার গ্যাস, জল কামান সমস্ত কিছু চালাচ্ছে একেবারে, এবং পাল্টা আন্দোলনকারীদের তরফ থেকে ইট বৃষ্টিও হচ্ছে। একটা ফুটেজ নেই, একটা ফুটেজ নেই। পুলিশকে কার্যত এক দফা এক জায়গা থেকে তাড়া করে আন্দোলনকারীরা তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখাতে দেখাতে আসছেন এবং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা রয়েছেন, পেছনে আন্দোলনকারী রয়েছেন এবং সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছি। কার্যত পুলিশ কর্মী যারা ছিলেন, পুলিশ অফিসার যারা ছিলেন, তাদের এক জায়গা থেকে কার্যত এই হাওড়া ময়দানেই তাদেরকে নিয়ে চলে আসা হচ্ছে। অর্থাৎ সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরবো। পুলিশ কর্মী র্যাব যেমন মোতায়েন রয়েছে, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরাও মোতায়েন রয়েছে সেই ছবি, এবং পেছনে আন্দোলনকারী, মাঝখানে আন্দোলনকারীরা বসে রয়েছেন। সামগ্রিকভাবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা কিন্তু কার্যত মুশকিল। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো। আন্দোলনকারীরা কার্যত রাস্তায় বসে বিক্ষোভ দেখাচ্ছেন। কিছুক্ষণ আগেই তাদের পুলিশ সরিয়ে নিয়ে গেছিল এবং এখানে এক ব্যক্তিকে দেখা যাচ্ছে হাতে হাওয়াই চটি নিয়ে তিনি বিক্ষোভ দেখাচ্ছেন। কন্টিনিউ পুলিশ বিক্ষোভ দেখাচ্ছেন। সংগ্রামী যৌথ মঞ্চের যারা রয়েছেন তাদের দেখতে পাচ্ছি, ভাস্কর ঘোষ রয়েছেন। ভাস্কর ঘোষের কাছে একটু যাব, তিনি কি বলছেন এই পুরো ব্যাপার নিয়ে। এবং ঠিক ভাস্কর ঘোষের উল্টো দিকে একেবারে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা।
এখানে বিক্ষোভ দেখাবেন পুলিশ
চলবে, চলবে। যতক্ষণ পুলিশ ব্যবস্থা করে দিক, মুখ্য সচিব গৃহ সচিবের সাথে দেখা করবো বলেছি, আমাদের প্রতিনিধিরা গিয়ে দেখা করে আসবে, ব্যবস্থা করুক, না হলে বসে আছে এখানে।
এই যে একাধিক মুহুর্মুহু টিয়ার গ্যাস ছাড়া হলো, কোনোভাবে পুলিশ কি ব্যর্থ হয়েছিল যে কাঁদানে গ্যাস, জল কামান বা লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করতে পারেনি?
পারেনি তো, মবটা এখন আছে দেখতে পাচ্ছেন তো। থাকবো, এখানেই আছি, অসুবিধা নেই। আর পুলিশ যেটা করেছে সেটা violation of the honourable Supreme Court order, দেখা যাবে।
পরীক্ষার ইস্যু দেখিয়ে আপনাদের এই বাধা।
এখানে কোনো পরীক্ষার সেন্টার নেই, কালকে আমরা প্রেস গ্রুপে দিয়ে দিয়েছি। হাওড়া স্টেশন থেকে নিয়ারেস্ট পরীক্ষা কেন্দ্রের দূরত্ব হচ্ছে 850 মিটার, যেটা অন্যদিকে, আর সর্বোচ্চ দূরত্ব হচ্ছে 82 কিলোমিটার। পুলিশ বলবে কি, পরীক্ষা কেন্দ্র যেগুলোতে হয় সেখানে সরকারি কর্মচারী শিক্ষকরা গার্ড দেন, ওদের থেকে আমাদের নলেজটা বেশি আছে।
কালকে তৃণমূলের ছাত্র সমাবেশ, কালকেও পরীক্ষা রয়েছে।
জবাবটা ওরা দেবে, বিনীত গোয়েল দেবেন। আমরা ওই জন্য ইয়ে দিয়েছি তো, বিনীত গোয়েলের ইমিডিয়েটলি রিজাইন করে তৃণমূল পার্টিটা জয়েন করা উচিত। কলকাতা জেলা পরিষদ জেলার সভাপতি টভাপতি যদি হয় ভালো হবে।
অর্থাৎ পরিষ্কারভাবে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ তিনি পরিষ্কার করে দিলেন, যতক্ষণ না নবান্নের মুখ্য সচিবের সঙ্গে দেখা করিয়ে দিচ্ছেন পুলিশ, ততক্ষণ তারা এখানে কন্টিনিউ বিক্ষোভ দেখাবেন। পুলিশও কিন্তু নাছোড়বান্দা কার্যত। পুলিশ কোনোভাবেই এই আন্দোলন এখান থেকে যতক্ষণ না তাদের ছত্রভঙ্গ করে অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছে বা এই আন্দোলন ভেঙে দিচ্ছে, এই মব ভেঙে দিচ্ছে। অর্থাৎ শুধু হাওড়া ময়দান চত্বর নয়, পেছনে ক্রমাগত একেবারে লম্বা একটা আন্দোলনকারীদের বিক্ষোভ রয়েছে। এবং হাওড়া ব্রিজ টপকালেই যে এমজি রোড, সেই এমজি রোডেও শোনা যাচ্ছে বিভিন্ন জায়গায় পুলিশ লাঠিচার্জ করছে, একেবারে যত্রতত্র পুলিশ কার্যত ছত্রভঙ্গ করতে মরিয়া হয়ে রয়েছে। কোনোভাবেই এই আন্দোলন দমাতে পারছে না। সরকারের সঙ্গে কৃষাণু ঘোষ, হাওড়া ময়দান।